আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক প্রকাশিত বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আমার পূর্ব অভিজ্ঞতার আলোকে এই সার্কুলারের এমসিকিউ, লিখিত ও মৌখিক পরীক্ষা পদ্ধতি, আবেদন পদ্ধতি, আবেদন শুরু ও শেষ তারিখ, পদ সংখ্যা, পদের কাজ সম্পর্কে ইত্যাদি বিষয় সম্পর্কে বিশদ বর্ণনা করব। সুতরাং বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে একটি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, যার বেতন গ্রেড ১৩তম গ্রেডে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। আবেদন সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর। প্রয়োজনীয় যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে ২৫, ইংরেজিতে ৩০ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আপনারা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কে অনেকেই জানেন না। আপনাদের এই পরীক্ষায় এক্সেল, পাওয়ার পয়েন্ট ক্ষেত্র বিশেষে এমএস ওয়ার্ড এর কাজ করতে দেওয়া হবে। সময় থাকতে পারে ১ ঘন্টা। ষাটলিপিকার। ষাটলিপিকার পদে ৫টি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। বয়সসীমা সর্বোচ্চ ৩০ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর, শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ, ইংরেজিতে ৮০ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ গতি সম্পন্ন হইতে হবে। ষাট মুদ্রাক্ষরিক। ষাট মুদ্রাক্ষরিকে একটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। গ্রেড ১৩, বয়সসীমা সর্বোচ্চ ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা। এটার পদায়ন হবে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, এটা ঢাকায় অবস্থিত। এটার বেতন গ্রেড ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা ২টি। সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অব ফিজিক্যাল এডুকেশন সার্টিফিকেটে স্নাতক হতে হবে। উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী পদে ২১টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে।
শিক্ষাগত যোগ্যতা, এটার গ্রেড হচ্ছে 14 গ্রেড, 10,200 থেকে 24,680 টাকা। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং MS অফিসে অভিজ্ঞতা। স্টোর কিপার, স্টোর কিপার পদে 14টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। এখানে কোনো টাইপ হবে না, আপনাকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ও MS ওয়ার্ডে অভিজ্ঞতা থাকলেই চলবে। হিসাব সহকারী, হিসাব সহকারী গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা হচ্ছে 13টি, সর্বোচ্চ বয়স সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। হিসাব সহকারী পদে অবশ্যই আপনাকে ব্যবসায়িক প্রশাসনের যে কোনো বিষয় থেকে আপনাকে স্নাতক ডিগ্রি ধারী হইতে হবে। এখানে কোনো টাইপিং এর প্রয়োজন নাই। আপনাকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত মানে কম্পিউটারে আপনার প্রশিক্ষণের একটা সার্টিফিকেট থাকতে হবে এবং হচ্ছে MS ওয়ার্ডে টাইপিং এর টুকটাক অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। চিকিৎসা সহকারী, এটাও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, এখানেই পোস্টিং হবে। এটার গ্রেড হচ্ছে 16 গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা। পদের সংখ্যা 2টি, সর্বোচ্চ বয়স 30 বছর। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হচ্ছে medical assistant training school certificate, মানে ম্যাথ থেকে হচ্ছে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। অফিস সহকারী, নির্বাচন কমিশনের সব থেকে হচ্ছে মানে কি বলে আকাঙ্ক্ষিত পোস্ট হচ্ছে অফিস সহকারী। এটা হচ্ছে বহুত পরিমাণে সার্কুলার হয়, এইবারেও তার ব্যতিক্রম হয়নি। 167 পদ, মানে অনেক পদ, যেখানে আপনি কোটা নেই কোনো, পরীক্ষা দিলে চাকরি হওয়ার চান্স মানে খুবই খুবই পরিমাণে বেশি থাকবে। একটা বেতন গ্রেড 16 গ্রেড, আর আপনার বয়স সীমা 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার HSC pass থাকতে হবে, উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার MS office সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। গাড়ি চালক, নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয়ে আপনাকে ড্রাইভার হিসেবে কাজ করতে হবে। বেতন গ্রেড 16, বেতন গ্রেড অবশ্যই ভালো। অবশ্য ড্রাইভার আপনারা জানেন যে হচ্ছে আপনি যে বেসিকে জব করবেন ওভার টাইম হিসেবে ওই বেসিকে সমপরিমাণ টাকা পাবেন আপনি মাস শেষে। এটা পদের সংখ্যা 3টি। আর এটা শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ জেএসসি, আর হালকা বা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। ডেসপাচ রাইডার 17 গ্রেড, পদের সংখ্যা 2টি। আপনারা অনেকে জানেন ডেসপাচ রাইডারের কাজ কি। ডেসপাচ রাইডার মূলত নির্বাচন কমিশন সচিবালয়ের এক অফিস থেকে অন্য অফিসে চিঠিপত্র দিয়ে আদান প্রদান করে থাকে। এই পদটা খুব ভালো। এই পদে হচ্ছে ক্ষেত্রে বিশেষে মোটরসাইকেল পাওয়া যায় এবং হচ্ছে যাতায়াতের জন্য আপনার প্রতিদিন একটা ভালো পরিমাণ দেখা যাচ্ছে ভাতা তুলতে পারবেন, যাতায়াত ভাতা। এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বৈধ লাইসেন্সধারী। রেস্ট হাউস কেয়ারটেকার, জেলা নির্বাচন কমিশন কর্মকর্তা কার্যালয়, এখানে রেস্ট হাউসে আপনারা হচ্ছে এখানে রেস্ট হাউসের কেয়ারটেকার হিসেবে দায়িত্ব পালন করবেন। এটা বেতন গ্রেড হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা 20 গ্রেডের বেতন। পদ সংখ্যা 1টি। বয়স ৩০ বছর, কোন শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, অফিস সহায়ক ব্যাপক পরিমাণে সার্কুলার হইতেছে। অফিস সহায়কের পদে ১২২ জন, অনেক অনেক। এই পদে পদ সংখ্যা ১২২ এবং হচ্ছে পরীক্ষা পদ্ধতি শুধু এমসিকিউ হয় এখানে। আর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী হিসেবে ৫ জন নিবে। এটা হচ্ছে মেট্রিক পাস হলে যথেষ্ট, মেট্রিক পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানে ২০তম গ্রেড, পদ সংখ্যা ১০টি। এখানে জেএসসি মানে অষ্টম শ্রেণী পাশ হলে হবে। এখন আপনাদের সামনে বলবো, আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনার ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে ৩২ বছর শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর যদি কেউ কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনারা চাকরি করে থাকেন, অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। এখন আপনাদের হচ্ছে আপনারা আবেদন শুরু করতে পারবেন ১ অক্টোবর ২০২৪ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে ৩১ অক্টোবর ২০২৪ অপরাহ্ন বিকেল ৫ ঘটিকা। বিকেল ৫ ঘটিকা আপনার আবেদন শেষ হবে। আবেদনের ক্ষেত্রে অনলাইনে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। অনলাইনের লিঙ্কে আপনি ক্লিক করে আবেদন করতে পারেন। কারণ যদি আবেদন করতে সমস্যা হয় আপনারা ডেসক্রিপশনে কমেন্ট করবেন, আমি নিজ দায়িত্বে আপনাদের আবেদন করে দেবো। আবেদনের ক্ষেত্রে অনলাইনে আপনি স্বাক্ষর করে স্বাক্ষরের যে সাইজ হবে ইমেজ টাইম, এটা হলো ৩০ বাই ৩০০ বাই ৮০ পিক্সেল। আর আপনার একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, ছবির সাইজ হতে হবে ৩০০ পিক্সেল থেকে ৩০০ পিক্সেল দৈর্ঘ্য প্রস্থ।
পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা, এই নির্বাচন কমিশনের পরীক্ষাটা অনেক স্বচ্ছ হয়। প্রথমে আপনাকে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা লিখিত পরীক্ষার জন্য কল মানে পাবে। তো ১৬৭ পদের বিপরীতে আপনার অফিস সহকারী পদে আপনার ধরা যায় ৫,০০০ লোক হচ্ছে এমসিকিউতে উত্তীর্ণ হবে। আর ৫,০০০-এর মধ্য থেকে আপনার ৫০০ থেকে ৬০০ লোক লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে। লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা টাইপিং এর জন্য চূড়ান্তভাবে মনোনীত হবে। টাইপিং এ যারা উত্তীর্ণ হবে তারা ভাইবা পরীক্ষা দিবে। ভাইবার পর যারা ভাইবা যারা পাস করবে তাদের চাকরি হবে। তো এরকম অফিস সহায়ক পদ বাদে বাকি পদগুলোতে দুই ধাপে পরীক্ষা হবে, লিখিত এমসিকিউ ও লিখিত। তো আমরা এই নির্বাচন কমিশন সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানলাম এতক্ষণ। কারো যদি জানার আরও প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে নক দিবেন। আমি ২০১৯ সালে নির্বাচন কমিশনে অফিস সহকারী পদে চাকরি পেয়েছিলাম, পরবর্তীতে করা হয়নি। এখন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।